না না, এগুলো কিনলে কত করে বিক্রি করা যাবে?
ঠিকই লাগবে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের বিনোদন বক্স অফিসিয়ালের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর একটা কথাই বলতে চাই, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, আপনারা হয়তো দেখে থাকেন। আর যারা এখনো আমাদের ভিডিওটা দেখেননি বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা কিন্তু একটু জানাবেন প্লিজ।
গেম খেলা
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা সাইপা ধরে ফেন্সির বোতল, পাবনা তিন পাগলের গারদখানা, দুনিয়াটা যেন এক আস্থানা পাবনা। যাই হোক, একজন কিন্তু অলরেডি আমাদের ভিতরে চলে এসেছেন, তো কমেন্ট করুন। হাম ইমন, এইচ এম ইমন, গান হবে গান। অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ইলিম ইলহাম ইথিক্সের পক্ষ থেকে জানাই আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা এখনো আমাদের শপে আসেননি, আমাদের শপে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পাশেই থাকবেন এবং আমাদের জামা কাপড়গুলো কিনবেন আপনারা সবাই। আর একটা কথাই বলতে চাই যে গান এখন হবে আমাদের সাদ্দাম ভাই কি আছে এলাকায়? সাদ্দাম ভাই তো অনেক সুন্দর সুন্দর গান জানে। আর আসলে ওখানে ওখানে পানি নে। এখন কিন্তু গান হবে, সুন্দর সুন্দর গান হবে। আর ইউটিউবে মূলত আপনারা আসছে যে আসছেন, অনেকে আসেন আমাদের ভিডিওগুলো দেখেন, তো ভালোবাসার মানুষগুলো তো থাকবেই। আর আমাদের ইমন ভাইয়া কিন্তু আমাদের সাথে জয়েন্ট হয়েছেন, আরো অনেকেই জয়েন্ট হবে আস্তে আস্তে। তো গান একটা সুন্দর গান আমরা আপনাদের মাঝে উপহার দেব। আপনারা এখনো যারা আমাদের, আর একটা কথাই বলতে চাই, আপনারা যারা, আমরা কিন্তু আপনাদের এই আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আসলে নতুন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু, শিমুল সর্দার আজকে তো আপনাকে অনেক সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ শিমুল সর্দার। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন আর যারা আমাদের পেজটা এখনো ফলো করেননি, প্লিজ এই আমাদের Binodon Box Official যে ইউটিউব চ্যানেলটা আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনাদের মাঝে আমরা সুন্দর সুন্দর গান কিন্তু উপহার দেবো। আপনারা যারাই আছেন এখানে যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের আমি গান শোনাবো, অনেক সুন্দর সুন্দর গান, যে কোনো গান, যে কোনো শিল্পীর গান আমি গাইতে পারি। এটা কথা না, আসলে না শুনলে বুঝতে পারবেন না। তো গান আসলেই ভালো লাগবে, আপনারা কমেন্ট করতে পারেন। অনেকে এখানে আছেন, আমার লাইভটা দেখছেন, আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যায়, আপনারা দেখেন এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আমাদের চ্যানেলটা। আর আমরা আসলে একটা কথাই বলতে চাই যে আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আশা করি সবাই অনেকেই আছেন এখানে, তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন আর পাশে থাকবেন। গান কিন্তু ইতোমধ্যে আমরা আপনাদের উপহার দেব, তো আপনাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে সেটা একটু কমেন্টে জানাবেন। তেরি উংলি মে কড়পে পায়া, ममता बनाया को दिल में जाना, माँ ओ मेरी माँ, মা ও মেরি মা। গানটা হিন্দি গান আমি জানি না, তারপরেও একটু গাইলাম। তো কেমন হয়েছে গানটা সবাই একটু জানাবেন। আরও অনেক গান আছে যা আমাদের বাংলা গান, আমরা আসলে আমরা বাংলার মানুষ, বাংলা গান শুনতে বেশি ভালোবাসি। তো আপনাদের মাঝে আমি বাংলা গান নিয়ে আসবো। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। এবং আমাদের সাথে আমাদের লাইভে যারা জয়েন্ট হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। অনেকেই দেখেন দেশ বিদেশ থেকে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের লাইভটা দেখেন। তো একটু কমেন্ট করবেন আর আশা করি আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু আপনাদের মাঝে নতুন, আর আমরা আশা করি আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, অনুরোধ রইল আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। আর একটা কথাই বলতে চাই যে আসলে আপনাদের ভালোবাসায় আমরা টুকটুক করে এগোচ্ছি, আরও ভালোবাসা আপনারা দেবেন। আর অনেকে অনেক কথা মন্তব্য করে, আসলে ভিডিও করা অনেক কঠিন একটা ব্যাপার, সময় লাগে, সময়ের সাথে সাথে কিন্তু ভিডিও সময় লাগে, কষ্ট অনেক, অনেকে মনে করে হয়তো কষ্ট লাগে না, আসলে যারা এই ভিডিও করে আপনারা হয়তো, আপনাদের যারা আছেন তাদেরও হয়তো ইউটিউব চ্যানেল আছে, তারাও হয়তো জানেন, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে অনেক কঠিন একটা ব্যাপার। তো আমরা কিন্তু অনেক অনেক কষ্ট করে ভিডিও করি। তো দুইজন কিন্তু অলরেডি আছেন, অনেকে আসছেন আবার চলে যাচ্ছেন, তো সবাই একটু কমেন্ট করবেন।
মোটর সাইকেলের এটা খুলো, কিন্তু লাগবে না, খালি একশো টাকা খালি
একটা গান বেড়ে গেছে,
আছে তেল আছে তো।
সেটা তো খালি না উপরে যায়নি খাওয়া দাওয়া
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, এই গানটা দেখবি রিমিক্স আছে কি?
তাহলে কি হবে? ঠিক ঠিক হবে।
তো আপনারা যারা অনেকেই আছেন আমাদের লাইভটা দেখছেন এবং কেউ কিন্তু কমেন্ট করতে চান না, কেন জানি না।
কম্পিউটার
আমি ইউটিউবে অনেকবারই লাইভ করছি, অনেকে করে কেউ করে না। তো আপনারাও হয়তো ভিডিও তৈরি করেন, ভিডিও তৈরি করি। তো আমার আমরা একটা কথাই বলতে চাই, যারা আপনারা আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন প্লিজ আমাদের পেজটা একটু, আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আমরা কিন্তু আপনাদের মাঝে নতুন, আর আপনাদের হাত ধরে কিন্তু আমরা উঠতে চাই। হুম, যে আমি একটা গানে চলে আসলাম, তো গানটা <clears throat> জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা সাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা সব শুইয়া থাকে বাজারে ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা সব শুইয়া থাকে বাজারে ঢোল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা দুই পাগলের গারদখানা, দুনিয়াটা যেন এক আস্তানা। এই দুনিয়ায় এত পাগল কারে পাগল কই, আমি ফকির নিজে পাগল ভালো না হই। এই দুনিয়ায় এত পাগল কারে পাগল কই, আমি ফকির নিজে পাগল ভালো না হই। পাবনা তিন পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। তো গানটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আরো সুন্দর সুন্দর গান আপনাদের মাঝে উপহার দেবো। বসো, কাল একটা চা বানিয়ে দে তো।
থাক দাদা থাক।
কফি হাউস দেবো, কফি হাউস দিই,
হ্যাঁ হ্যাঁ দাও। আরো সুন্দর সুন্দর গান কিন্তু আপনাদের মাঝে। আর গানটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবা।
কফি হাউসের আড্ডাটা নিয়ে।
সেটা কথা আমি একটু কথা বলি।
আস্তে আস্তে এমনি কথা বললেও হয়, না বললেও সমস্যা নেই। কারণ কাকি বলছিল একটা দোকানের কথা, দোকান আসলে এইদিকে তো সেরাম দোকানে ওই মোড়ের ওই দোকানটা ছিল। এখন কি ব্যবসা করবো আগে তুমি নিজেই ভাবো যে এই ব্যবসাটা করলে ভালো হবে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
বাড়ি বললাম, একরকম বলিলাম বাড়ি। হ্যাঁ, এই জন্য বিষয়টা সব কিছু করার আগে একটু ভেবে চিন্তা করাটাই ভালো।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তাও কমেন্টে জানাবেন।
এখন কসমেটিক্স নিয়ে একটা ভাবছিলাম।
আর যারা এখনো আমাদের এই ইউটিউব চ্যানেলটা ফলো করেন, সাবস্ক্রাইবার করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইবার করবেন।
এখন হ্যাঁ,
কসমেটিক কসমেটিকের দোকান তো এসব এলাকায় চলে।
আমাদের একটা পেজ আছে, পেজটাতেও একটু ঘুরে আসবেন, Binodon Box কেসিপি।
লালপাড়ায় একটা দোকান দিল তোমার ওই ভাই মুদিখানার দোকান না চাল, এই দোকান তোমার রানিং একটা ইনকাম, ঠিক আছে? এই দুটো দোকান।
মুদিখানার দোকান তো এই এলাকার ভিতরে এক গাদা হয়ে গিয়েছে, যে সমস্যা। কিন্তু ওই পাশে অপু দিয়ে, সজল দিয়ে, এদিকে দিয়ে, ওইদিকে ছাব্বিশ দিয়ে, এদিকে দিয়ে, ওইদিকে করা তিনটে চারটে প্রায় দোকান দিয়েছে, আবার এদিকে দিয়ে দোকান দিয়েছে।
লাইভে তিনজন আছেন, কমেন্ট করেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
এখন কি দেখি বিষয়টা করলে ভালো হয়, একটু ভালো একটু বলো দিনি।
এখন বিষয়টা তোমার মা আমার বললো, তা আমি শুনলাম, শুনে হচ্ছে যে এখন বলছে যে মামা দেখা আসছে কখন ভিসা পাঠায় ঠিক নেই, ঠিক আছে? এখন যে ব্যবসা বাণিজ্য করতে গেলে তো আর এক জ্বালা, দেখা যাচ্ছে ফেলে তো যাওয়া যাচ্ছে কাকা দেখা যাচ্ছে যদি বসতে পারে তাহলে সমস্যা নেই।
কমেন্ট করেন আপনারা, কমেন্ট না করলে ভালো লাগে।
আর হচ্ছে যে তোমার ওই বলছিল সেলুনি কাজ শেখার কথা কাকি বলছে, বললাম যে সারাদিন কাজ করে
হ্যালো, আমি এখন ইয়ে লাইভে
সারাদিন ওই কাজ করে মনে করো যে দেখা যাচ্ছে সন্ধ্যেবেলা যাওয়াটা ঝামেলা, দুধ ছাড়াই। আমি কথা বলছি তুই হচ্ছে যে নিয়ে আসতে হবে ওখানে গিয়ে নিয়ে আয়।
আমারটা কই
আর হচ্ছে যে তোমার ওই
ভাগ আছে না?
সিগারেট তো বড় একটাই দিয়ে সিগারেট নিয়ে আসতে হবে, দাঁড়াও
না চল
কথা কথা বল। আমি কথা বলছি একটা চা বানাতো, চা বানিয়ে আর ওখান থেকে একটা সিগারেট নিয়ে আসতে। তো আসলে আমি আরো গানে চলে যাই, কফি হাউসে সেই আড্ডাটা।
কপি হবে।
এখন যাই হোক, যাদের আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করেন। আর আসলে বিষয়টা হচ্ছে যে আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আরো সুন্দর সুন্দর গান কিন্তু আপনাদের আমি এখনই উপহার দেবো। আমি একটু ব্যস্ত রয়েছি, তো আপনারা সাথে থাকবেন, কেউ যাবেন না। আর যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করবেন। আর আমাদের আমাদের যে ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ছোট ছেলে এসে পঞ্চাশ টাকা নিয়েছিলি হারামজাদা।
করে দিচ্ছি।
তা আগে তো জানলি তো দেখা যাচ্ছে একটা লাইন দিতে পারতাম এখানে, কিন্তু এখানে তো দোকান দোকান সব হয়ে গেছে। আমাদের এই দোকানটা ওই দোকানটা ছিল, ওরা রানিং গেল। একটা চা বানিয়ে তো শুনি।
আমি চার দোকানে, এই চার দোকান দিছি, চার দোকান হচ্ছে টুকটাক ভালোই বেচা কেনা হয় টুকটাক, যাই ওই এক দু কেজি চালের টাকা হলে হয়ে যায়। আর নিজের বাজার খরচটা তো বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, সারাদিন বর কাছে বসে না থেকে কিন্তু খরচ বাজে খরচ করে ওটা এবার যে দোকান আবার আছে যে রাফিজ মনে হয় আছে ভালো,
ওই পাশে একটা দোকান, হ্যাঁ হ্যাঁ ওখানে আছে, কিন্তু মালিক ভালো না, হচ্ছে সমস্যা, মালিক ভালো না।
অনেক ভালো।
তো আসলে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আরে কষ্ট করে চাটা খেয়ে একটু ওই আমার তো সিগারেট এনে দাও দিন, মোটরসাইকেল আছে না? ওই চাটা খেয়ে একটু ওই ওপর দোকানে যেয়ে একটু দেবো। এখন এইদিকে যদি হয় তাহলে কথা বলো, ভালো হবে না, আমার আমার জন্যই ভালো হবে না, কারণ এখানে দেখা যাচ্ছে এটা মুদিখানার দোকানে গেছে। তো আমি গানে চলে যাই, আপনারা সবাই থাকবেন। আমি কিন্তু আপনাদের মাঝে আপনারা দেখছেন, অনেকে দেখছেন, তো আমি একটু ব্যস্ত ছিলাম যার কারণে হয়তো কথা বলতে পারি নাই।
এই যে হ্যাঁ
তো আসলে
হুম আসছি।
আমি একটা গান আপনাদের মাঝে উপহার দেব। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। আসতে দে, সাউন্ড আসতে, সাউন্ড this না, সাউন্ড this না।
আবার এই রাফির হচ্ছে যে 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 মার্কেট করছিল, ওখানে ওই দোকান আবার ওটা বলছিল যে
বলছিল মানে তুমি তাহলে নিলে একবারে এখন টাকা দিয়ে দিতে হবে, দিলে তোমার ঘর হয়ে যাবে। আর ওরা কবে করবে ওর কোনো নির্দিষ্ট স্থান নেই, ঠিক নেই।
ও ঠিক নেই
কিন্তু তুমি এখানে দোকান দিলে কি হবে না, মনে করো এই মহল্লাটা তুমি পাবা না পুরো, ওই ওই সাইড বাড়ি টাড়ি ওইসব দিয়ে এই সাইডের লোকজন দিয়ে এই এলাকার লোকজন দিয়ে পাবা না, ঠিক আছে? এখন তো এই ওই মুদিখানার দোকানে আর ফ্ল্যাক্সি ফ্ল্যাক্সি এইসব থাকলে তো বেশি ভালো।
কি দিয়া যায় কি
ওই স্বামী দিয়েছে ফ্ল্যাক্সির দোকান, ওই দোকানটা নিতে পারলে কাজ দেখতে পারো। ফ্ল্যাক্সি মিলাক্সি দিলেও মনে করো বিকাশ টিকাশ করলেও ওতে কোনো ইনভেস্ট লাগবে না, ঠিক আছে?
হুম
কিছু টাকা ওই বিকাশে কিন্তু ভালো ইনকাম, কারেন্ট বিল ফিল দিয়ে ভালো ইনকাম।
হ্যাঁ কোম্পানি তো কোম্পানি তো টাকা দিয়ে দেয়, শুধু টাকা তুলে দিতে হবে।
হ্যাঁ, কোম্পানিতে টাকা দিয়ে দেয় দেখে। আর কালকে বলছিলেন
আমি ওই টাইমে আমি জানিও নি, হ্যাঁ, যে ওই দোকান আছে
কালো একটা দাও দিন, ওপর দোকানে মোটর সাইকেলটা দাও দিন একটু, মোটর সাইকেলটা নিয়ে যাও দিন।
বাইরে আমি
এক প্যাকেট ক্যামেল নেবে আর একটা স্টার নিবি। ওখানে ক্যামেল আছে, স্টার নেই। ওখানে কয় টাকা দেখ, দুশো দুশো তিয়াত্তর টাকা আছে কিন্তু। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
দুশো পঁয়ষট্টি।
ওখানে তাহলে দশ টাকা, দশ টাকা আমি দিচ্ছি। দাঁড়া দাঁড়া, টাকা দেবো দুশো।
চাবি লাগবে না, চাবি হাইডি দিয়ে
কাজ কাম কি কম এখন? কম কাজ কাম নাকি
কাজ কাম কম, তারপরেও কাজ কাম আছে, কিন্তু কাজ কাম করতে পারছি না।
ভাল লাগবে
মানে
এখন তো। আসলে ব্যবসা করতে গেলে টাকা পয়সার প্রয়োজন, মূলত ব্যবসায় আছে যে মেন আছে টাকা পয়সা ছাড়া।
আর ওই হোল্ডিং এ টাকা পয়সা লাগবে, মেলা টাকা পয়সা
আবার আছে মামা যদি ভিসা পাঠায় তাহলে ওখানে তো টাকা পয়সা দেওয়া আছে তোমার ওই শুধু মেডিকেল ফেডিকেল দিয়ে হাবি জাবি দিয়ে এই, তাছাড়া আর
আছে। সর্বোচ্চ হয়তো দেখা যাচ্ছে দু লাখ খরচ হতে পারে।
কিন্তু ওখানে যে কি কাজ দেবে, যাচ্ছে সেলুনি কাজ দিচ্ছে, সেই ক্ষেত্রে তোমার সেলুনি কাজ শিখতে হবে। সেলুনি কাজেও সব জায়গায় ইনকাম বেশি, ঠিক আছে?
বেশি এখন ভিসা তো প্রায় প্রায় তিন বছর ধরে অপেক্ষা করলাম ভিসার জন্য, না এটা তিন বছর বন্ধ।
কলিং হচ্ছে না, তিন বছর আর খুলবেও না মনে হয়, মানে দেশের প্রধানমন্ত্রী না আসলে, কারণ কোনো রকমে
মানে আরো বাইরে বাইরে দেশে ওটা তো ঝামেলা আছে, ঝামেলার পর আছে গিয়ে হয়তো
বিকাশের সাথে গ্যাঞ্জাম হইলো, বিকাশের সাথে গ্যাঞ্জাম হইলো, তোমরা কি নিয়ে গ্যাঞ্জাম হইলো?
হ্যাঁ হ্যাঁ বিকাশের সাথে
গ্যাঞ্জাম করতে আছে এক বাড়ির মধ্যে, এইটা এইটা সবসময় সে হোক, কিন্তু সমস্যা হচ্ছে যে এক বাড়ির মধ্যে থেকে গ্যাঞ্জাম করতে নেই।
জ্ঞান মানে ওর বোর ওর বোর সমস্যা তো বুঝলো, পাঁচ মিনিট মতো লাগবে। তা থেকে খা না, হ্যাঁ আমি তো পাঁচ মিনিট মতো লাগবে।
বাড়িতে বাড়ির সাথে একসাথে একই জায়গায় সকালে উঠতে দেখা, বিকেলে উঠতে দেখা, তিন বেলা দেখা, তাদের সাথে গ্যাঞ্জাম করতে গ্যাঞ্জাম করবো তুমি বাইরের লোকের সাথে।
গ্যাঞ্জাম।
এরা জ্ঞান নাম পাচ্ছে, এই জন্য আর ওরা ঠেকায়নি।
এখন বিয়ের আগে বেশ কয়েকদিন।